আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين। আমি মরে গেলে কাউরি স্মরণে, আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? লোভ আশাই বেঁধে রাখে তারা আচলে আপন জনে, আজ আমাকে বিদায় জানালে কাল রাখিবে না কেউ মনে। ভেবে নেই তারা আমি তাহাদের, ভেবে নেই তারা আমি তাহাদের, কিছু দিতে পারিব না আর। আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? আশা আর যাওয়া দুনিয়ার নীতি, আশা আর যাওয়া দুনিয়ার নীতি, শুনো গো বন্ধুগণ, আজ আমি গেলে কাল তুমি যাবে, নিস্তার নেই কোনো জন। যাত্রী লয়ে খাওয়া যায় আসে, এই পার কভু ওই পার। আমি মরে গেলে কাউর স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? নারায়ে তাকবীর। সম্মানিত আজকের সভা উপস্থিত শ্রোতা মণ্ডলী ও দিক দিগন্ত থেকে আগত ওলামা সাদৃশ্য, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া সম্মানীয় মায়েরা এবং বোনেরা, সকলকে আমি আমার হৃদয়ের স্পন্দন থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। প্রশংসা সেই মহান আল্লাহর, যে মহান আল্লাহ সন্ধ্যা থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামাদের মুখ থেকে অনেক দামি দামি কথা, অনেক গুরুত্বপূর্ণ তথ্য, তথ্যবহুল কথা আল্লাহ বলিয়েছেন এবং আমরা শ্রবণ করেছি।
যার জন্য আল্লাহর কাছে একবার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শতকোটি দরুদ এবং শান্তির ধারা অবতীর্ণ হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আজকে এই জালসার সভাপতির দায়িত্ব আমাকে এ গ্রামের মানুষ দিয়েছে, যদিও আমি এই সভার সভাপতিত্ব করার যোগ্যতা আমার নেই, তবুও এখানকার মানুষ বুঝে ভালো বুঝেছেন বা একটা দায়িত্ব আমার ঘাড়ে দিয়েছেন, সেই হিসেবে সন্ধ্যা থেকে সেই দায়িত্বই পালন করছি। তদুপরি এই মসজিদকে আমরা অন্তর থেকে প্রত্যেকেই ভালোবাসি। যেহেতু মসজিদ কেন্দ্রিক জালসা, সেহেতু আমার ভাই আব্দুল আউয়াল সাহেব দীর্ঘ প্রায় পৌনে তিন আপনার দু ঘন্টা পনেরো মিনিট উনি আপনাদের কাছে কোরআন এবং হাদিসের কথা বললেন এবং সেই সঙ্গে আপনারা যথেষ্ট দিয়েছেন, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। তবুও এই একটু সময় আমাদের যিনি প্রধান আকর্ষক, আজকের যিনি আমাদের প্রধান বক্তা ফজিলাতুশ শেখ জনাব মাওলানা নূর মোহাম্মদ ভাই আমার, উনি এসছেন, আমার সঙ্গে দেখা হয়েছে। ওনাকে আমরা ঠিক জাস্ট সাড়ে এগারোটায় টাইম দিয়েছি, আমরা সাড়ে এগারোটাতেই ওনাকে দেব, তার এতটুকু কম বেশি আমরা করব না ইনশাআল্লাহ। যেটা কমিটির সঙ্গে বসে একটা শিডিউল তৈরি হয়েছে, সেই শিডিউল মোতাবেক আমরা আপনাদের কাছে প্রত্যেকটা বক্তাকে নিয়ে আসব। কারণ প্রত্যেকটা জিনিসের একটা শিডিউল বা একটা নিয়ম, একটা টার্গেট থাকে যে আমরা কতক্ষণ পর্যন্ত প্রোগ্রাম চালাবো, সেই হিসেবে একটা শিডিউল তৈরি হয়। সেই শিডিউল অনুযায়ী আমরা আমাদের যিনি আজকের আকর্ষক ওনাকে সাড়ে এগারোটায় সময় দিয়েছি, সেই সময়ের মধ্যেই আমরা আপনাদের কাছে উপস্থিত করবো ইনশাআল্লাহ। তার আগে আধ ঘন্টা বা পঁয়ত্রিশ চল্লিশ মিনিট সময় আপনাদের কাছে আমি যেটুকু বলতে চাইবো সেটা হচ্ছে মসজিদ কেন্দ্রিক বিষয়। আপনারা টাকা দিয়েছেন আলহামদুলিল্লাহ, রড দিয়েছেন, পাথর দিয়েছেন, বালি দিয়েছেন, সিমেন্ট দিয়েছেন। সিমেন্ট আপনাদের যতটা হয়েছে তাতে একশো একষট্টি বস্তা মতো সিমেন্ট আলহামদুলিল্লাহ হয়েছে। তো আর দুশো বস্তা পুষতে আর ক বস্তা সিমেন্ট বাকি আছে বলেন তো? উনচল্লিশ বস্তা। সেই উনচল্লিশ বস্তা সিমেন্ট দিতে হবে। আর আমার ভাই আব্দুল আউয়াল বলেছেন যে একটা একটা কমপক্ষে কিছু হলে বালি লাগবে, তাহলে রড, সিমেন্ট, পাথর সব হয়েছে, বালিটা বাকি আছে। দেখেন বালিও ইনশাল্লাহ আমার হাতে পৌঁছে গেছে।
আজকে পরিপূর্ণ দান দুতলা করতে, এই মসজিদটাকে দুতলা করতে যতটুকু প্রাণ মালের প্রয়োজন, যে যে মালের প্রয়োজন, সব মাল এখানে উপস্থিত হয়ে গেছে মাশাআল্লাহ। তবে পরিমাণ কম হোক আর বেশি, এসেছে কি না? হ্যাঁ, এসেছে তো ইনশাআল্লাহ চালু করা যাবে। এবার চালু করতে গিয়ে ছেড়ে দেবো, যাক, আমাদের প্রধান বক্তা সাহেবকে আমরা এখনই নিয়ে আসবো, শুধু এই দুটো দোয়া করে আমি ছেড়ে দেবো। তো এক ট্রাক্টর বালি দিয়েছে আব্দুল্লাহ শেখ ভাই, আব্দুল্লাহ সাহেব আছেন তো এখানে নাকি? আচ্ছা, ট্রাক্টর মালিক কটা আছে একে গ্রামে? কজন ট্রাক্টর মালিক আছে? ট্রাক্টরের ট্রাক্টর কজন কজনের আছে? পাঁচ ছ জনের আছে। তো ওই পাঁচ ছ জন লোক এখানে আছেন না নাই ভাই? আছেন তো? তো যারা ট্রাক্টর মালিক আছেন এক ট্রাক্টর করে বালি দেন। আব্দুল্লাহ ভাই ট্রাক্টরের মালিক নাকি? না, উনি একজন সাধারণ মানুষ, এক ট্রাক্টর বালি দিয়েছেন, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। তো আপনারা যে ট্রাক্টরের যারা মালিক আছেন, যারা ট্রাক্টরের ব্যবসা করেন, বালি বিভিন্ন জনকে দেন, বিক্রি করেন, তো এই মসজিদে আল্লাহর ঘরে এক ট্রাক্টর করে বালি দেওয়া যাবে না? যাবে কি যাবে না ভাই? যাবে তো? তো এই ট্রাক্টর মালিক যারা আছেন, আমি অত্যন্ত অল্প সময়, আমাদের প্রধান বক্তা চলে এলে আমি ছেড়ে দেবো। তো এই ট্রাক্টর মালিকদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা এক ট্রাক্টর করে বালি একটু তাড়াতাড়ি করে দিন। আব্দুল্লাহ ভাই দিয়েছে এক ট্রাক্টর বালি, এখানে কাবাতুল্লাহ ভাই দিয়েছেন পাঁচ ব্যাগ সিমেন্ট। তাহলে পাঁচ ব্যাগ সিমেন্ট আর ওদিকে কত ছিল? কত ছিল? একষট্টি, আর পাঁচে কত হলো? ছিষট্টি। এখানে জয়নাল ভাই দিয়েছেন আমার তিন বস্তা সিমেন্ট, কত হলো? হ্যাঁ, উনসত্তর। আর জাইদা দেওয়া আমার এক মাতা দিয়েছেন দুই বস্তা, কত হলো? একাত্তর হলো। তাহলে আর ক বস্তা বাকি আছে? আর বেশি নাই, আধা খেয়ে আধা গিরাইটা। তো একটু চটচট করে দিয়ে দেন, আমাদের প্রধান বক্তা এখনই চলে আসছে। এই এই চটচট করে আর তিরিশ বস্তা মতো সিমেন্ট একটু দিয়ে দেন ভাই। তাহলে এখানে এতগুলো আমরা দান পেলাম, এখানে আরো কিছু আছে। আব্দুর রাজ্জাক দিয়েছেন পাঁচশত টাকা এবং পাঁচ বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ, মৃত পিতার নামে আব্দুর রাজ্জাক। তাহলে কত হলো? কত ছিল? একাত্তর পাঁচে ছিয়াত্তর হয়ে গেল। তারপরে আপনার মেকাইল ভাই দিয়েছেন পাঁচ বস্তা সিমেন্ট, কত হলো?
একাশি। তারপরে আশরাফ ভাই দিয়েছেন পাঁচ বস্তা, ছিয়াশি। তারপরে নসিমউদ্দিন ভাই দিয়েছেন পাঁচ বস্তা, কত হলো? মৃত ভাইয়ের নামে। জি, তাহলে এতগুলো দান আপনাদের চলে এসেছে। আব্দুল হান্নান ভাই দিয়েছেন পাঁচশো টাকা। ভাই আব্দুল হান্নান ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আর দু বস্তা সিমেন্ট দেন আপনি। আল্লাহ আপনাকে অনেক দিয়েছে। দেখেন আব্দুল হান্নান ভাই দিলে দু বস্তা, তাহলে কত হলো? কত হলো? ছিয়ানব্বই, নিরানব্বই, তিরানব্বই হয়ে গেল, তিরানব্বই। আর সাত বস্তা হলে দুশো বস্তা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য বাড়াবো না, আমার ভাই ফজিলাতুল শেখ চলে।